হ্যালো এভরিওয়ান, তো চলে আসছি। এই দেখো, কি বলতো এগুলো? কি বলতো এগুলো? এগুলো হচ্ছে চাউ চাউ। তো সন্ধ্যাবেলার টিফিন নিয়ে বসেছি, চাউ চাউ। সন্ধ্যা বলতে এখন 8টা বাজে প্রায়, তো তাই সন্ধ্যাবেলা বললাম। তো তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও। সোনামা খাচ্ছে, আমিও খাচ্ছি, ছেলেও খাচ্ছে, সবাই খাচ্ছি তিনজনে। আমার তো ভীষণ ভালো লাগে। কার কার চাউমিন, চাউমিন না, এটা চাউ চাউ, চাউ চাউ খেতে ভালো লাগে, চলে আসো। এই যে, হ্যাঁ, কি খাবা?
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও।
বেটা। এখানে যে বোতলটা ছিল, বোতলটা কোথায়? ওই যে জল আনবোনোর জন্য। খাও, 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 খাও। একজন জয়েন্ট হয়েছে, তো কমেন্ট করো। আর চাউ চাউ খেতে চলে আসো আমাদের বাড়ি, ইনভাইট করলাম, চলে আসো আমাদের বাড়ি চাউ চাউ খেতে। দুইজনকে দেখতে পাচ্ছি। খাও, খাও। তোমার সোনা মাও খাচ্ছে চাউ চাউ।
Hello aunty.
সবাই খাচ্ছি।
চারজন দেখতে পাচ্ছ, একটু কমেন্ট করো। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা সেটাও কমেন্ট করো। জল আনছিস? কোথায়? ওকে জল খাবে?
দারুণ।
ঝাল লেগেছে?
দারুণ।
আমার মেয়ের ঝাল লেগেছে, দেখো কেমন করছে মুখটাকে। নাও। লঙ্কা আছে ওখানে, লঙ্কা আছে, দাঁড়াও, ধরে না, আমি দিচ্ছি মা।
দারুণ।
খাও খাও।
একটু লাইক করো, কমেন্ট করো, কে কে খাবে চাউমিন।
ভালো, কেমন লাগছে মা? কেমন লাগছে খেতে?
দারুণ। খাও।
খাও খাও। ছিটাইলে ধরতে দিব না কিন্তু আমি। হ্যাঁ, দুষ্টু করবে, গায়ে ফেলবে, এখানে ফেলবে, ওখানে ফেলবে।
তিনজন দেখতে পাচ্ছি।
আচ্ছা, কেন খাবি না?
এতগুলো আমি খাই না জানো।
তোর না কম হয় খালি।
খাবে?
বসো। তোমরা তো ষাঁড় গরুর ভয় পাও না, আমি তো সেই ষাঁড় গরুর ভয় পাই। আমি লাইভ চালু
লাইভ সেই মারলাম এমন জন্য পটাশ করে রাখতে পারছি।
ভালো করে উঠাইতে চাউগুলা।
ফটো করে
এগুলা আবার নিয়ে আসলে ভালো করতে হবে।
এক প্যাকেট।
হ্যাঁ, আমি তো আগে তাই আনতো। আমি কদিন খাইছি, তারপর ও উঠে গেছে।
দেখ তো, চাপো চাপো না।
দেখো কেমন করে লাগতেছে, এটা মনে হয় মানুষ খাবে না।
জলটা।
সেমাই চাও চাও খাইতে সেমাই দিয়ে খাওয়া যায়।
না, আমার বিস্কুটের দুধ দিয়ে ভালো লাগে।
আরে দুধ সেমাই সেমাই এই যে এইভাবেই তো বানানো যায় তাই। আমি খাইছি ওই যে ভিতরে রান্না করতাম যে পরে একদিন আমার বাবা বানাও, আমি বললাম, দুধ খাইনি বানাই খাইছি। সত্যি বানাইছি ঠিক এরকমই ডিম টিম দিয়া
হুম হুম হবে। তোমার তো রাত্রে খাওয়া শেষ মনে হয় হয়ে গেল। আজকে ফার্স্ট,
খাইলাম তো আর খাওয়া আজকে
আজকে ফার্স্ট
নিলাম, পরে দেখা যাক খিদা লাগছে।
আছে তো এক মুঠ নাকি?
হ্যাঁ, এখন রাখছি, আমার জন্য অল্প একটু রাখছিলাম, রনি আর খাবে না বলে আমাদের একটু রাইখা দিত।
একটু আনি, শেষ করি।
ওই
মামা তোমার দুধ দিছি, এখন তুমি আর কিন্তু
ওর বাবা পছন্দ করে না। তো কে কে খাবে চলে আসো, কমেন্ট করো। প্রথমে ও পুরা মানে সেই সুন্দর করে খাইলো, হ্যাঁ খায়াটা ঝাল লাগছে যে মুখটা রে কিরকম করলো। পাঁচজন দেখছে কিন্তু কমেন্ট করছে না, পাঁচজন দেখছে কমেন্ট করো না।
হালকা দরকার ভাত খাইতাম, বড় তো কি সিঙ্গারা দিয়া মুড়ি টুড়িতে মাইকে খাইছি, পরে ভাতের খিদা আমার কাছে খাওয়াইয়া আর রাত করে ডাইল তো বড় ডাইল খাই নিতাম।
ওয়াও। হুম
মুড়ি সিঙ্গারা খাইতাম, আমার পরে আমার খাওয়াইছিল ভাত বেশি করে। আর তোমার জন্য ছিল, আমার জন্য ছিল না।
এই কি করতেছ?
আমি আমি কে কি করে দেখি
খাইতাছে
বলু
এগুলা খালাইছে ওই খাইতেছে।
খায় না।
সন্তু, ওটা খায় পরিষ্কার করো।
হ্যাঁ, দুই খাইতেছে, দুই খাওয়াই দিতে
হ্যাঁ খাওয়াই দিচ্ছে, খাও খাও।
তুমি মুখ দিও না কিন্তু, তুমি দুধ খাইতে এক্ষুনি এমনি কালকে রাত্রে পরে শুয়ে শুয়ে বমি করছো জানো না তো।
মানে না হলে ঘর গলিয়ে সব বাইরে যাবে। ঠিক আছে, ওনার আমাদের প্যাঁচ,
না
আরে করে নাই কিন্তু,
ওনার মধ্যে প্যাঁচ খাইতে দেবে।
এটা বেশি দুষ্টুমি করে।
তুলে নে, এই কিনারে দে, এই কিনারে দে, এই কিনারে দে।
আল্লাহ চুল কাটে যাই,
নাও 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 মাম্মাম নাও খাও।
হুম,
চুল কাটে যাই,
এই কি করে করছে অবস্থা কি?
নাপিত দিদি।
দেখা প্র্যাকটিস শুরু করে দিল ওরাও।
খাইলে আর ভালো করে কথা বললাম যে হ্যালো গাইস, আমি দেখো চাউ চাউ করেছি, এখন চাউ চাউ খাচ্ছি।
চলছে।
তো দারুণ টেস্টি হয়েছে।
মা দিয়ে দিছিল এক প্যাকেট, 6টা প্যাকেট বানাইছি আজকে,
তাই
4টা বানাইছি।
দেখো
কয়দিন খুব খাইছি করা
দিব নে।
যে কোনো জিনিসই আমি
একটু
কি দিয়া ডিম দিয়া,
তো ডিম দিয়ে ভালো লাগে,
পরশু দিন মাংস ছিল, মনে ছিল না।
মাংস তো ডিম দিয়ে ভালো লাগে। খাও খাও যেই খাও, যেই খাও,
এটা ছাগলের ভেন্ডি খাও না, সেই লাগে না?
কিসের ভেন্ডি?
কিসের বলে ভেন্ডি খাইলে কয় না তোর রান্না দিলে তুই বুঝবি না এটা মুরগি নাকি।
জ্বলবে জ্বলবে, লঙ্কা আছে,
এখনো বমি করে দেবো।
হ্যাঁ, মুরগির যখন ওই যে থলিটা খাইস তখন তার কিছু হয় না।
কোন কোন
হ্যাঁ,
কোন
যখন যে মুরগিটা কাটে একটা এরকম একটা বলের মতো হয়, ওটা কাটার পরে কত কিছু বাইরে নোংরা সোংরা,
লঙ্কা নে, কানে লাগা লাগা, এখানে লাগা নে।
হ্যাঁ
ওটা খাইস কেমন করে তাহলে?
আরে তাই না, ওখানে নিয়ে যেতেছে।
ওটাও যেরকমই, ওটা খালি ছাগলের খাবার গুলা থাকে, ঘাস ঘুষ ভুট্টা জল এগুলা থাকে, ওটাই
খাও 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 যা। হ্যাঁ হ্যাঁ খাও খাও।
পয়সা
ওটাই ওরকম, ওটা ওরকম করে।
এইভাবে কি খাওয়া হয়?
মা যাইবো তোমার কাছে, দৌড়ো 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 দৌড়ো।
না না।
ও তোমার এনা বইতে দিব না, উঠো। এটা এটা অঙ্কির দেখা।
সিংহাসনটা ছাড়ো, ওখানে বসো, ওখানে সিংহাসনে বসতে দাও।
এই যে দুটো
ছদ্মনাম কও, ছদ্মনাম। হুম, কি খাবে? খাবে
ও ও ও
কি খায়?
তুই খাবি? বাবা
আয়া দেখা খাই হয়ে দাঁড়ায় থাকবো।
আন্টি আর আঙ্কেল কেউ কিন্তু কমেন্ট করলে না।
কি কমেন্ট করলে কি দেখা যায়?
পরে সত্যিকারের যদি সামনের চুলগুলা কাইটা যায়, ও যেরকম শুরু করছে।
কাটবে না, এটা বন্ধ করা।
দুর্গা পূজার সময় কাটবো, যত কিছু আসো কাটবি না।
হাই সর্বনাশ, তারপর কি জুটি বানবা?
ওই যে বাড়ি যে কলকাতায় যে গেলাম, ওখানে যদি না যেতাম কাটতামই না চুল।
কেন জুটি বানবা?
হুম হুম
দাঁতের মতো।
হুম
দাদুর মতো দেখো।
একটা দুর্গা
তারপরে আবার খাইতে দেবে।
তুই করলি না কেন তাহলে এইভাবে? কি করছিস? হ্যাঁ, কেন
ঠিক আছে।
তো বাবা বকা দিচ্ছে না? তো বাবা বকা দিচ্ছে
মামা মা কি বলো?
পরে দোকান করে দিচ্ছি।
কাকু আমাকে টাকলা করে দাও বলতে পারিস নাই? হুম, যে কাকু আমাকে টাকলা করে দাও। অনেকদিন পর একটা জিনিস খাইলে দারুণ লাগে।
কি কয় মা, বলে জুই মা, লাইটটা কাটার পরে না, হ্যাঁ ওই যে ওইটাই দেখা মাত্র তাকে।
পয়সা নেই, আমি 1957 সালে
আর আমি নয়
2009
কি কয়?
2009 হয়েছে।
তাই সুশান্ত, তুই হিসাব করে দেখছিলি 2009 তোর যদি জন্ম হয় তোর বয়স কত হবে?
2009 জন্ম হয়েছে। হ্যাঁ,
হিসাব কর। মানে হাবাইতার মতো মূর্খর মতো কথা বলিস না।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
দেখতে 1 2 কেমন করে গুনতেছিস তুই? 9 থেকে গুনবি 25 24 পর্যন্ত।
10,
2009 কত তারিখ, কত সালে, কত সালে বলে, কয় তারিখ,
9,
এটা কি করে
কত মাসে ক?
চাঁদ বদন দেখাই দিছে কেন?
9 তারিখ, 9 তারিখ জানুয়ারি 1,
কি করেছো?
জানুয়ারি 1 তারিখ।
না ফেব্রুয়ারি 2,
দেখি এদিকে আসো দেখি।
হ্যাঁ,
ফেব্রুয়ারির 15।
আর
ও পেঁয়াজ ধরছিল যে হাতটা ইয়া হয়ে আছে।
2 মাস। তাহলে তো পোশাক আমার থেকে মেলা বড় কাকি।
দাদা করে রাখবা তুমি তোমার দাদা।
কিন্তু ছোট হইলে হবে না, বড় হইতে হবে।
হ্যাঁ,
ওইটুকু থাকবি আবার তোর দাদা কবে।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 19, 20, 21, 22, 23,
ওর ফেব্রুয়ারি আমার আগস্ট, মেলা দিনের ছোট বড়।
না না কুষাণ বড়
24,
ওটাই তো বললাম।
অনেক কয় বছরের।
28, 29, 30, 9, 10, 11, 12, 13, 14, 15,
কৃষ্ণের বয়স কত কাকি?
দেখ এখানে একটা
8 বছর।
9 বছর 2 মাস।
তোমার 15 মাসের বড়, হ্যাঁ তোমার 15 বছরের বড়।
9 বছর 2 মাস।
হ্যাঁ,
9 বছর 2 মাস।
কি?
যাও আমি 2000।
মেয়ে, তোমার মেয়ে কই? মেয়ে, মেয়ে কই?
হ্যাঁ মা, পুতুল কোথায় তোমার? কোথায়? খাটের নিচে দেখো আছে।
ওই যে মেয়ে আনতে গেছে আছে তুই।
কুকু কুকু। ধাপস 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 করে তুলবে রে।
দেখো দেখো তাও। দে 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 দে।
ওই যে কোনো ককো খাওয়ানি হয়ে গেছে।
দিয়ে দাও এখন, যার মেয়ে তাকে দিয়ে দাও মা।
তোগুলা দিতে লাগবে, নোংরা হইছে।
তুলা পুতুল গুলা কাইটা তুলাটা পাই করে তারপরে ধুয়ে দিতে লাগবো,
আমার গুলা সবগুলাই নোংরা হয়েছে। যা অক্সকাও আসবে,
তাহলে করে পুতুলটা শুকাইবো, নাহলে পরে তোলার জন্য আবার তিতি ধরে থাকবো, বন্ধ করবো।
যে রোদ আছে না শুকায় যাবে।
কালো রঙের দিয়ে দিয়েছে পুতুলগুলা, ওই যে ওই গোলাপটা কালো হয়েছে, তারপরে
তুলা তুলা শুদ্ধাই
তুলা সহ এরকমই জুবাই দিবা।
কালোটা
তুলাগুলা তো অরিজিনাল তুলা না, প্লাস্টিক তুলা, জ্বললে তেল তেল বের হয় আগুন দিলে।
দে।
গোবরটা কোথায় মা তোমার? ওই যে
ওই যে কত পুতুল
দুইটা ক্লিপ গুলো ছোট ছোট ক্লিপ।
মাথায় টান মেরে খুলে ফেলে, এর জন্যই তো এগুলা কাটা দিই, নাহলে তো ওগুলা কাটা দিয়ে বানতে পারি।
কোন হইলে কার পুতুল রে এটা? কার পুতুল?
জ্বালা একখানে জ্বালা, আমার জায়গায় জায়গায় জ্বালা।
হ্যাঁ হ্যাঁ,
টোকা।
কার পুতুল? জুড়ে দিয়ে দেই,
তোলা দেয়, তোলা দেয়, তোলা দেয়।
এটা জুড়ে দিয়ে দাও মুখ খা
এর মুখে কি নোংরা টোংরা,
নাও জুই নাও।
রেখে দাও, রেখে দাও।
<laughs>
এই আমাদের উঠাইও না আবার।
বাবা আমি আবুই বুই কান্দু দিতাছে, বুড়ে দিয়ে দাও পুতুল দাও। আমি খুশি।